দিও না, হ্যাঁ এমনি থাকবো।
এটুকু রেখে দেবো, এটুকু রেখে দিই।
আচ্ছা
চালাবেন দে।
না তুমি যাও, চালান করে চালিয়ে কথা তুমি।
ওখানে চেনে তো সমস্যা অবস্থা, আস্তে চালান লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আটকা আমি তো তুমি তোমার শিখাইছি মনে করো পিক আপটা যে কোনো সময় দিলে হালকা করে বাড়িয়ে হালকা করে বাড়ানো মানে না।
জোরে গেলে চেন খুলে যাবে চাকা। হ্যাঁ হ্যাঁ, ওই আমি যে গাড়ি চালাই বুঝছো, গাড়িতে বাস হয় না, ঠিক আছে?
হ্যাঁ এটা আটকা, এটা আমি দাদা তোমার মতো গাড়ি চালাই বুঝছো, কারণ সেদিনকে দাদা চেনটা বলছাল হয়তো সময়টা এরকম কাঁচাল
হ্যাঁ, চেনটা পাল্টানো বাবা, চেনের সমস্যা অবস্থা, চেনে কাটা।
মনে হয় দাদা গাড়ি আমি যখন টান দিই তুমি দেখো না অস্থির করে টান দিই গাড়ি, মানে গাড়ি রানিং করে পরে পিক আপ বাড়িয়ে দেয় সময় সমস্যা হবো না, কিন্তু আটকা দিয়ে ফস করে পিক আপ বাড়িয়ে দিয়ে ওদের চেনে জোর পরে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লগে খাইতে রাতের ওইটা একবার দোকানে বা মিষ্টি কম খাইটা ভিডিও করুন।
নে ঠিক আছে।
হ্যাঁ আর সামনে কথা না কয়ে বাড়ি ভিডিও করে নিয়ে বয়সে খালি পরে বয়স বাড়িতে থেকে ওই সুন্দর হবো, সরম লজ্জা থাকবো না।
হ্যাঁ, তাও হ্যাঁ
অনেক মানুষ দাদা এরকমই করে, বড় বড় ইউটিউবার তো এমনি দেয়, শোনা যায় যে কথা কয়, আমি এই মুহূর্তে আছি কাশ্মীর জলে, দাদা 1 লাখ টাকা না নিয়ে গেলে ফুর্তি করা হবে না, সব ঘুরে হমু ওই কাশ্মীর আছে বরফ পরে স্নোফলের দিনে যাবো দাদা।
হ্যাঁ নে
ওই এমডি ফিক্স তো হলে ভালো ইনকাম করবেন ইয়ে পাকিস্তান যায়, উনি যে 2-4-10 লাখ টাকা কামাবো, আর পাকিস্তানে তখন ভিউজ পরে কত, এক একটা ভিডিও তো 1 মিলিয়ন 2 মিলিয়ন।
হ্যাঁ,
দাদা নিউজ চেঞ্জ কত লাগবো নাকি কাটা পাল্টাইছ?
কি কি ও নিউ চেন 1500 টাকার মতো, চেন কাটা দুইটা সময় কাটানো।
ও
সাধারণ কইছিলাম, কয় দাদা 1500 টাকা লাগবো, দুইটা কাটা, মানে কাটা চেন সহ দুইটা।
মোবাইল তো পড়ে যাবো কিন্তু
চালাই ও তো খাটা ওজন না হইব না, ঠিক আছে?
ও প্ল্যানই করবো না চালাবে। হ্যাঁ হ্যাঁ দাদা হ্যাঁ ডর করবো দাদা, ও যত চালানি হোক ডর করবো আর কিছু করতে, কারণ ও ব্যালেন্স থাকাবো না হুন্ডার।
রাস্তা তো উঠছে নিচে। হ্যাঁ হ্যাঁ, অনলি নিচে হুন্ডা দরকার, একবার নিচে ছোটো মোটো হুন্ডা আছে না?
নিচে ওই লিফান হুন্ডা আছে না, লিফান কোম্পানি
হ্যাঁ, ছোটোগুলো নিচে হইব না।
না এটা
হুম, ঠিক আছে, তাহলে চুরি করে নিয়ে যাবো।
হ্যাঁ এবার সুন্দর রাস্তা এটা
নাই আমরা ওন দিয়ে আমি ওন দিয়ে ওই দিকে না হেয়ে দিলাম,
কোন দিলেন নয় এতক্ষণ গেতাম গা, কিন্তু লাভ নাই, মানুষের সন্দেহ চোখে দিয়ে লাভ নাই।
লাভ নেই। হ্যাঁ, আর ইন্ডিয়া যাবো, ঠিক আছে? মামা ঘরের পিছনে পিছনে থাকবো আমরা, পিছনে একবারই পিছনে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
ওন দেওয়াই মনে হয় এটা ওনে যে ফোন দিব, আমরা এটা যে মধ্যে বেঁচে ওঠা লাগবো নাই।
হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে একবার।
মোবাইলটা দাদা কি আরে কি করলাম, হ্যাঁ ওটা
হ্যাঁ তুমি কি 1800 দিতে পারলে আর সমস্যা হতো না।
মোবাইলটা থেকে গেত। হ্যাঁ মোবাইলটা দাদা খুবই স্পিড আসল দাদা।
হ্যাঁ একটা ব্লগ ভিডিও করা পারতো ভালো করে।
মোবাইলটা ফাস্ট মোবাইল আসাল,
হ্যাঁ
কারণ আমি তো দাদা বুঝি মোবাইল চালাই, বুঝা নাই।
হ্যাঁ যে আপনি দিয়ে ভাই মাঝখানে তো রাখছে রে, যাওয়া যাবো না। নামো দি গোবিন্দ যাচ্ছে ভাই, নেমে কোনটা যান যায় ডেন্সিটি ইন্দে যাওয়া যাবো না, বাম হ্যাঁ ওই সাইড দেখা লাগবো। ওইদিকে ঘাসগুলো সরিয়ে দিতে পারবেন না, ওইগুলো মানে বেঁকা জায়গা রাখছে তো, সোজা জায়গা রাখলে আপনি এই করেন তো, ঠিক আছে। হ্যাঁ ভাই কে তুলে সমস্যা, ঠিক আছে, ঝুঁকা যাবো না, ঠিক আছে, ঝুঁক হলে তো কে তুলে সমস্যা হবো, ঠিক আছে। এ সাইডে যে পারতাম, এ সাইডে জায়গা আছে ওদের নাই, ওইগুলো উঠে দিলেন তো, পিছনগুলো উঠে দিলে যে পারতাম, ঠিক আছে। ভাই এটা সামনে থেকে উঠে দেন ভাই, ওইগুলো কিছু উঠে দেন গাছ, ঠিক আছে, ওইগুলো উঠে দেন তো জায়গা আমি, ঠিক আছে, ওইগুলো কিছু উঠে দেন
বোঝা গাড়ি বোঝাটা তুলে দেন, ড্রাইভার গেছে কোনে?
ভাই, একটু এগিয়ে দিলে হইতো, ঠিক আছে ভাই, না একটু সামনে গেলে হইব, সামনে যে পর্যন্ত গেলে হইব, ঠিক আছে। যাইব মাটির রাস্তা তো যাইব, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ব্যাটারি। হ্যাঁ, 10 টাকা চার্জে প্রায় সারাদিনই চলে। 10 টাকা চার্জে খরচ সারাদিনই চলে, মাসে 300 টাকা খরচ হয়। হ্যাঁ, ওই কটা উঠে দিতে পিছনে কোনারগুলা, ঠিক আছে, কোনারগুলা উঠে দিলে না একটু জাম দেবো। হ্যাঁ, ব্যাগে একটু সামনে গেলে বাইক এটা এটা সামনে টান দেন বাইক এটা। নতুন রাস্তা না কিন্তু এটা, এই যে নতুন রাস্তা। মামা বাড়ির পিছনে রাস্তার অভাব নেই, দেবো নাই।
দাদা ভয়েস কেটে দিবে।
হ্যাঁ, ভিডিও করুন 5-6 মিনিটের বোঝা নাই, আধগুলো ভিডিও 2 ঘন্টা করুন, ঠিক আছে। মাঝখানে তোমার 1 মিনিটের ভিডিও না কাটে দেবো, 2 ঘন্টা করে আমার 4 মিনিট 5 মিনিট করে ভিডিও ছাড়লাম।
হ্যাঁ সোজা তো শর্ট ভিডিও, কিন্তু শর্ট ভিডিওতে ইনকাম কম। 20 মিলিয়ন ভিউজ হলেও আমার মনে হয় তুমি 20,000 টাকা মেরবা না।
ইনকাম কম হয়, কিন্তু 20 মিলিয়ন হইলেও
হ্যাঁ, 20 মিলিয়ন হলেও তুমি 20,000 টাকা মেরবা না।
সাবস্ক্রাইবারগুলো তো নেবেন না।
সাবস্ক্রাইবারে বোঝা যায়, কিন্তু সমস্যা হয়ে দাদা তুমি শর্ট চ্যানেল একবার শুরু করলে লং ভিডিও তোমার দেখবো না।
হ্যাঁ, দেখবো না। হ্যাঁ, ওখান থেকে তোমার লং ছাড়তে দুটা করে, হ্যাঁ দুটা করে, আর শর্ট ভিডিও হবে একটা করে, একটা করে, তাহলে মোর একটা অভ্যাস হয়ে যাবে মানে।
অন থেকে লং ভিডিও ছাড়ো দাদা, শর্ট ভিডিও একটা ছাড়বা। তো তোমাদের জন্য বিবরণ আমি লিখে গেছি, hello friend, I am Palash Sarkar, this is official YouTube channel fish cutting zone.
ও
সবই লিখে গেছি সুন্দর করে। Amazing fish cutting, expert fish cutting, daily video upload, তারপরে প্লিজ সাবস্ক্রাইব my channel, মানে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড সাপোর্ট।
ও হ্যাঁ, ও মানে ওখান থেকে শর্ট ভিডিও ছাড়ুন দুপুর একটায়, লং ভিডিও ছাড়ুন তোমার সকালে, আর বিকালে ছাড়ুন লং ভিডিও
লাল মাটি, লাল মাটি মানুষ যদি লাল মাটির খোঁজ করে তাহলে একজন আসতে হবে, তাই না দাদা?
একজন। হ্যাঁ,
খাইতে দাঁড়,
এদিকে লালমাটি, এদিকে ওই যে টানি লালমাটি।
এটা তো পুকুর না,
হ্যাঁ,
একবার একের রাস্তায় এসব
খালি বৃষ্টির দিনে এখন জানা, বৃষ্টির দিনে কি আবার পিছলে স্লিপ কাটে থাকা না, বৃষ্টির পর এমনি বৃষ্টির মধ্যে একটু সমস্যা হয়, এটা চলে।
বৃষ্টি দিনে না না না।